ঢাকার উপকণ্ঠে এক পুরনো মার্কেট, রহিম মার্কেট। দিনের বেলা দোকান খোলা, মানুষের ভিড়, হাসি ঠাট্টা, ব্যবসার ব্যস্ততা। কিন্তু রাত নামলেই এই জায়গাটা যেন অন্য এক দুনিয়ায় ঢুকে পড়ে। চারদিক নিস্তব্ধ, শুধু বাতাসে ঝুলে থাকা পুরনো সাইনবোর্ডের টংটং শব্দ আর দূর থেকে কুকুরের হালকা ডাক। এই মার্কেটের নাইট গার্ডের নাম সালাম। সে 3 বছর ধরে এখানেই কাজ করছে। রাত 10টার পর সব দোকান বন্ধ হয়ে গেলে পুরো মার্কেটের দায়িত্ব থাকে একমাত্র তার কাঁধে। হাতে একটা টর্চ, কোমরে বাঁশি আর বুক ভরা সাহস। কিন্তু গত এক মাস ধরে সালাম ঘুমাতে পারছে না। রাতের মাঝামাঝি ঠিক 2টা থেকে 2:30টার মধ্যে সে শুনতে পায় অদ্ভুত আওয়াজ। কখনো দরজা ঠকঠক, কখনো চেয়ার টানা, কখনো কারো ফিসফিসানি। কিন্তু টর্চ নিয়ে যখন যায়, কিছুই নেই। তালাবন্ধ দোকান, নিঃশব্দ করিডোর, তবু সেই শব্দ থামে না। এক রাতে হঠাৎ সে শুনল কারো কাদার আওয়াজ। একটা ছোট বাচ্চা যেন দোকানের পেছনে কাঁদছে। সালাম টর্চ জ্বেলে ধীরে ধীরে এগিয়ে গেল। সবচেয়ে পেছনের দোকানের পাশে অন্ধকার করিডোরে গিয়ে সে দেখল একটা ছোট ছেলেটা দাঁড়িয়ে আছে। ছেলেটার গায়ে পুরনো পোশাক, মুখটা একদম সাদা, চোখ বড় বড় আর ঠোঁটে অদ্ভুত এক হাসি। সালাম জিজ্ঞেস করল, তুই কে? এই রাতে এখানে কেন? ছেলেটা উত্তর দিল না, শুধু হাসল। তারপর ধীরে ধীরে দেয়ালের ভিতর দিয়ে মিলিয়ে গেল। সালামের হাত থেকে টর্চ পড়ে গেল মাটিতে। সেদিনের পর থেকেই প্রতি রাতেই কেউ না কেউ তাকে ডাকে, কিন্তু কাউকে দেখা যায় না। কয়েকদিন পর সে জানতে পারল, এই মার্কেটের জায়গাটা আগে ছিল একটা পুরনো সিনেমা হল। সেই সিনেমা হলে আগুন লেগে 50 জন মানুষ মারা যায়। তাদের দেহ আর ঠিকভাবে দাফনও করা হয়নি। পরে সেই জায়গাতেই তৈরি হয় রহিম মার্কেট। লোকজন বলে, আগুনে মারা যাওয়া আত্মারা এখানেই ঘুরে বেড়ায়। পূর্ণিমার রাতে দোকানের শাটার নিজে থেকেই খুলে যায় আর ভেতর থেকে শোনা যায় পুরনো সিনেমার গান। যখন কেউ ভিতরে ঢোকে, সবকিছু আবার নিঃশব্দ হয়ে যায়। সালাম সিদ্ধান্ত নিল, এবার সে সত্যিটা খুঁজে বের করবে। এক রাতে সে দোকানের সামনে বসে রইল, হাতে মোবাইল ক্যামেরা। রাত 2টা 13 মিনিটে হঠাৎ বাতাস থেমে গেল, টর্চ নিভে গেল আর এক ঠান্ডা হাওয়া তার গায়ে লাগল। তারপর সে শুনল, সালাম, দরজা খোল। সে চমকে উঠল। চারপাশে কেউ নেই, কিন্তু দরজার কাছে নিজের প্রতিবিম্বের পাশে আরও একটা মুখ দেখা গেল। পুড়ে যাওয়া মুখ, জ্বলজ্বলে চোখ আর ভয়ঙ্কর হাসি। সালাম দৌড়ে গেটের দিকে গেল, কিন্তু গেটের তালা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। সে চিৎকার করতে লাগল, কে আছিস, দরজা খোল! কিন্তু কেউ এলো না।
পরদিন সকালে দোকানিরা এসে দেখে গেট খোলা, কিন্তু সালাম নেই। মেঝেতে পড়ে আছে শুধু তার টর্চ আর বাঁশি, আর দেয়ালে কালো ছাই দিয়ে লেখা, আগুন নিভে গেছে, কিন্তু আমরা এখনও এখানে আছি। আজও সেই রহিম মার্কেটে রাত হলে কেউ যায় না। নতুন গার্ড এলেও 2 দিনের বেশি থাকে না কেউ। লোকজন বলে সালামের আত্মাও এখন সেখানে ঘোরে, হাতে টর্চ, মুখে হাসি আর চোখে আগুনের আলো। যখন বজ্রপাত হয় তখন গেটের সামনে তাকে দেখা যায়। সে পাহারা দেয়, কিন্তু মানুষ হিসেবে নয়, একটা অভিশপ্ত আত্মা হিসেবে। রাত যত গভীর হয়, রহিম মার্কেটের অন্ধকার ততই ঘন হয়ে ওঠে, আর বাতাসে এখনও ভেসে আসে সেই ফিসফিসানি, সালাম, দরজা খোল। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।